আমার ভাসুর আসার দুই মাস পরে আমার যা আর কি সবাইরে জানাইলো যে সে কনসিভ করছে, যাতে সবাই বোঝে যে বাচ্চাটা আমার ভাসুরের। তারপরে তো তিন চার মাস থাকার পরে আমার ভাসুর চলে গেল। যাওয়ার পরে আমার হাজবেন্ড আর আমার যা মিলে আমার শাশুড়িকে বুঝাইলো যে অনেক কমপ্লিকেশন আছে, বাচ্চাটা আগে ডেলিভারি করাইতে হবে, ডাক্তার বলছে। এগুলো বলে টলে তারপরে বাচ্চাটা ডেলিভারি সময় মতো হইলো। হওয়ার পরে বাচ্চাটা হয়েছে মরা। তো যেটা দেখার পরে আমার মনে হয় আমি অনেক বেশি খুশি হয়েছি। তারপরে আমি আমার যা যখন বাসায় আসছে খুব কান্নাকাটি করতেছিল, তখন তাকে আমি বললাম যে আজকে আমি পৃথিবীতে সবচেয়ে বেশি খুশি হয়েছি তোমার এই জিনিসটা দেখা, যেটাতে আমার সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা হওয়ার কথা ছিল তোমার বাচ্চাটা বেঁচে থাকলে, সেই জায়গায় আমি খুশি হয়েছি তোমার বাচ্চাটা মারা গেছে, এই জন্য আমি অনেকটাই বেশি খুশি হয়েছি। তো আমি দোয়া করবো সবসময় যে কোনোদিনও যাতে তুমি মা না হইতে পারো, মা ডাকটা যাতে তুমি কোনোদিন না শুনতে পারো। এটা আমার জিদের জায়গা থেকে আমি করছিলাম, কিন্তু এটা হয়তো বা আমার বলা উচিত হয় নাই। তারপরে এটা শোনার পর আমার যা আমাকে শুধু একটা কথাই বলছে, তুমি এত বড় একটা কথা বলতে পারলা? আমি বললাম তুমি আমার জীবনটাই ধ্বংস করে দিছো, আর এইটুক কথাতে তোমার এত কষ্ট লেগে গেল বলে আমি আমার রুমে চলে আসছি। আসার পরে আমার যা মানে আমার হাজবেন্ডের কাছে খুব কান্নাকাটি করে বিচার দিছে, হ্যাঁ এটা আমি বলছি। বলার পরে আমার হাজবেন্ডের সাথে আমার প্রায় চার বছরের সংসারের মধ্যে কোনোদিন সে আমার গায়ে হাত তোলে নাই। সে যখন আমার যা এগুলা বলে বিচার দিছে, ওই দিন সে আমাকে প্রচুর মারছে। মারার পরে আমিও খুব রাগ করে একদম আমার বাবার বাড়ি চলে গেছি। রাতের বেলায় আমি আমার বাবার বাড়ি চলে গেছি। তা আমি ওইখানে যাওয়ার তিন চার ঘন্টার মাথায়, মানে প্রায় রাত্রের একটার সময় আমার হাজবেন্ড সাথে সাথে ওইখানে গেছে, ভয়ে যে আমি কি সবাইকে সবকিছু আবার বলে দিব নাকি। সে ওইখানে গিয়ে তো আমি তো গেছি, আমাকে মারছে, আমার মানে গাল টাল ফেটে গেছে, এগুলা দিয়ে রক্ত বের হয়েছে। সবাই তো বুঝতে পারছে যে আমাকে আমার হাজবেন্ড মারছে। আমি বাসায় গিয়ে তেমন কিছু বলি নাই। তো আমার হাজবেন্ড তারপরে গিয়ে আমার মানে সবার কাছে মাফ টাফ চায়, আমার মার কাছে, আমার ভাইয়ের কাছে, আমার কাছে মাফ টাফ চায় সে আমাকে নিয়ে আসবে। তো ভাইয়া বললো যে ঠিক আছে থাকো রাতটা, সকালে যাইও, যা হয়েছে হয়েছে। সবাই আমাকে আবার বুঝায় পাঠাই দিল। আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে যাই হয়, জামাইরা যাই করুক কোনো দোষ নাই, সব দোষ শুধু মেয়েদের। তো যাই হোক বুঝায় টুঝায় আমাকে আবার আমার শ্বশুর বাড়িতে পাঠাইলো। পাঠানোর পরে তো আমার জায়ের বাবার বাড়ি থেকে ওনার মা না ওনার ভাই আসছে যে যেহেতু এত বড় একটা ঘটনা তোমার সাথে ঘটে গেছে বা তোমার মনটাও ভালো না, তো চলো তুমি বাবার বাড়িতে আমাদের বাড়িতে থাইকে এসো কয়দিন। তারপরে আমার শাশুড়িও বুঝাইলো আমার যাকে যে ঠিক আছে তুমি চলে যাও, বাবার বাড়ি কিছুদিন থেকে আসলে সবার সাথে দেখা টাকা করলে মন ভালো লাগবে। তারপরে আমার যা প্রথমে তো যাইতে চাইতেছিল না, তারপরে সবার বোঝানোর পরে সে তার বাবার বাড়ি চলে যায়। তো সে ওইখানে প্রায় তিন মাস থাকে। সে ওইখানে যাওয়ার পরে আমার আর আমার হাজবেন্ডের রিলেশনটা মোটামুটি একটু ভালো হয়। আমার হাজবেন্ড আমার সাথে আমাকে বোঝায় যে সে আর কখনো আমার জায়ের সাথে কোনো সম্পর্কে যাইবো না, সে ভুলটা বুঝতে পারছে বাচ্চাটা এমন হওয়ার পরে, এই আবল তাবল অনেক কিছু। তো এইগুলা যাই চলছিল। তারপরে তারপর আমার যা যখন তার বাবার বাড়ি থেকে আসে, এরও মানে প্রায় পাঁচ ছয় মাস পরে আমি কনসিভ করি। এর মাঝে আমি আর আমার যাকে আর আমার হাজব্যান্ডকে ওরকম ভাবে দেখি নাই, কোনো মানে কোনো কিছুই তাদের খারাপ কোনো কিছু আমি দেখি নাই। তারপরে আমি কনসিভ করার পরে আমার তো মানে হসপিটাল খুব অসুস্থ হয়ে গেছে একদিন, তারপরে হসপিটালে নিয়ে গেছে আমার হাজব্যান্ড। তো এখান থেকে জানতে পারলাম যে আমি বাচ্চা কনসিভ করছি। তো আমি মানে খুব ভয় পেয়ে গেছি যে আমার এই বাচ্চাটাও যদি আমার যা নষ্ট করে দেয় বা এরকম কিছু। তারপরে আমি চলে গেলাম যে আমার হাজব্যান্ডকে বললাম যে আমার ভালো লাগতেছে না, আমাকে একটু আমার বাবার বাড়ি দিয়ে আসেন। তো সে আমাকে আমার বাবার বাড়িতে দিয়ে আসলো, যে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি থেকে সামনেই ছিল। তো সে হসপিটাল থেকে আমাকে আমার বাবার বাড়ি দিয়ে আসলো যে ঠিক আছে তুমি থাকো, আজকের দিন থাকো, কালকে এসে তোমার আমি নিয়ে যাবো না। তো আমি ওইখানে যাওয়ার পরে তো আমি কি করবো, আমি খুব চিন্তা ভাবনা করতে করতে পরে আমার যে ভাইয়ের বউ সে আমাকে জিজ্ঞেস করলো যে তোমাকে অনেক টেনশনে লাগতেছে, তুমি কি কোনো কিছু ভাবতেছো? তো বাচ্চা পেটে আসছে, এটা তো খুব ভালো কথা, তোমার তো এখন খুশি থাকার কথা, তাহলে তোমার মনে এত খারাপ কেন? পরে আমি মানে আমার যা ভাবির সাথে একটু বললাম যে শুধু এটুকুই বলছে যে আমার যা চায় না আমি বাচ্চাটা কনসিভ করি বা আমার আগে বাচ্চা হোক, তার বিয়ে হয়েছে এত বছর তার বাচ্চা হইতেছে না। তো এগুলো বলার পরে আমার ভাবি মানে ব্যাপারটা বুঝতে পারছে। তো ভাবি বললো যে তুমি কি চাইতেছো? আমি বললাম যে ভাবি আমি চাই যে যতদিন আমার বাচ্চাটা না হয় ততদিন আমি তোমাদের বাড়িতেই থাকি, তুমি তোমার যদি কোনো সমস্যা না হয় তাহলে ভাইয়া আর আম্মুরে তুমি বুঝায় বলো, তাহলে আর থাকতে দেবো। তো আমার ভাইয়ের বউ খুব ভালো, সে মানে রাজি হয়েছে যে ঠিক আছে আমরা কোনো কিছু বলে আমি তোমার ভাইরে আর মারে বুঝাবো। তো অনেক কিছু বলছে যে অসুস্থ যাইতে চায় না, ওরা জোর করে পাঠায় না। তো আম্মু আর ভাইয়াও রাজি হয়ে গেছে আমাকে এখানে রাখানোর জন্য, কিন্তু আমার হাজবেন্ড আমাকে এখানে থাকতে দিবে না। সে বলতেছে কেন আমি থাকবো, তার মনে তো সারাক্ষণ ভয় আমি যদি সবাইকে বলে দিই তার আর তার ভাবির সম্পর্কের কথা, কিন্তু আমি তো আমার বাচ্চাটাকে সেফ রাখার জন্য এখানে থাকতে চাইতেছি। তারপরে সে মানে খুব জোরাজোরি করতেছে আমার সাথে, প্রায় একদিন দুই দিন পর পরই আসে আমাকে নিতে। তারপরে তাকে আমি একদিন বললাম যে দেখো আমার প্রথম বাচ্চাটা বারবার ডাক্তার বলছে যে মেডিসিন দিয়ে নষ্ট করা হয়েছে, এটা যদিও আমি জানি না যে মেডিসিনটা আমাকে কে দিছে, কিন্তু আমি তাকেই সন্দেহ করি। তো আমি ওই বাড়িতে কোনোদিনও যাব না, কি গ্যারান্টি আছে যে আমার এই বাচ্চাটা যে তোমার ভাইয়ের বউ নষ্ট করবে না বা আমার বাচ্চাটা যে ভালো থাকবে। তারপরে আমার হাজব্যান্ড একটু বুঝতে পারছে এবং সে গিয়ে আমার যাকে মানে অনেক রাগারাগি করে জিজ্ঞেস করছে, পরে আমার যা তার কাছে স্বীকার করছে যে হ্যাঁ আমাকে মেডিসিন দিছিল যার কারণে আমার বাচ্চাটা নষ্ট হয়েছে। তারপরে সে আর আমাকে বাড়িতে নেওয়ার জন্য জোর করে নাই, বলছে ঠিক আছে তুমি এখানে থাকো। তো আমি তো বাচ্চা যতদিন পেটে ছিল আমার শাশুড়িও তেমন কিছু বলে না, মা আসতো এসে আমাকে দেখে যেত, সে আমাকে অনেক আদর করতো। তারপরে তো আমার বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ভালো মতো হইলো এবং আমার একটা ছেলে সন্তান হয়েছে, আহ সুস্থ সবলই। তারপরে তো বাচ্চার যখন চল্লিশ দিন হয়ে গেছে তখন তো আমাকে ওই বাড়িতে নেয়ার জন্য আমার শাশুড়ি আসতেছে যে আমার নাতি হয়ে গেছে, এখন তুমি আর এখানে থাকতে পারবে না, এখন আমি কি বলে থাকবো। তো আমি মানে এই কথা সেই কথা ঘুরে ফিরে হাজার কথা বলে বলে কোনো রকমে আহ নয় দশ মাস ওই বাড়িতে ছিলাম। মাঝে মাঝে যাইতাম, দিনের বেলা ঘুরে টুরে আবার রাত্রে চলে আসতাম, বলতাম অনেক জ্বালায় অন্যান্যকে ছাড়া থাকতে পারে না, মানে হাজার ধরনের বাহানা দিয়ে দিয়ে কোনো রকমে বাবার বাড়ি দুই বছর কাটাইলাম। এরপরে আমার ভাসুর বলল সে দেশে আসবে, আমার বাচ্চার জন্মদিন এক বছর হয়ে যেতেছে, তো জন্মদিন উপলক্ষে আসবে বা ছুটিতেও আসতেছে, একবারে মানে তারা খুব বড় করে আমার বাচ্চার জন্মদিন করবে এরকম বলে।
যে ভাসুর আসতেছে, আমার হাজবেন্ডকেও তারা বিদেশ নিয়ে যাবে। তো এটা শোনার পরে আমি খুব কান্নাকাটি করতেছিলাম যে আমি তো ওই বাড়িতে যাইতেই চাই না, তার মধ্যে তো আমার হাজবেন্ডও যদি চলে যায় তো ওই মহিলা তো আমাকে মাইরেই ফেলবো, এরকম আমার চিন্তা ভাবনা। পরে আমার ভাইয়ের বউ, যে আমার ভাবি, আমার ভাবি আমাকে বুদ্ধি দিল যে শোনো, তুমি বলবা যে তোমার যা ভাসুরের যেহেতু সিটিজেনশিপ আছে সে তার বউকে নিয়ে যাক, তুমি তোমার হাজবেন্ডকে এটা বোঝাও যে তার যাওয়ার দরকার নাই, তার আর্নিং যতটুকু আছে বা যেমনই আছে আলহামদুলিল্লাহ তুমি এতেই খুশি আছো, তার বাইরে যাওয়ার দরকার নাই, সে যাতে তার ভাবিকে পাঠায় দেয়। তো এটা বলার পরে আমি ভাবলাম এটা কেমনে হইব, এতদিনই পাঠাই না, এখন কি আর আমার কথা শুনবো? তারপরে বাড়িতে যাওয়ার পরে আমার হাজবেন্ড আমাকে বললো যে দেখো এখন আর আমার সাথে ভাবির কোনো সম্পর্ক নাই, আর এটা তো তুমি বিশ্বাস করবা না, এই জন্য আমি বিদেশ চলে যেতেছি, তাহলে তো তুমি বুঝবা যে না আমাদের মাঝে যে আসলেও কোনো সম্পর্ক নাই। পরে আমি ভাবির কথাটা মাথায় এনে বললাম যে আপনি যদি সত্যিকারেরই চান যে আমি এটা বিশ্বাস করি যে আপনাদের দুজনের কোনো সম্পর্ক নাই, তাহলে আপনি ভাইয়াকে বলে ভাবিরে ওনার সাথে পাঠায় দেন, ওনারা হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাক, আমরা দুজন একসাথে থাকি। তো আমার হাজব্যান্ড এটা শোনার পরে বললো যে ঠিক আছে, এই বিষয়ে আমি ভাইয়া আসলে ভাইয়ার সাথে কথা বলবো। তো আমার ভাইয়া আসছে, আসার পরে আমি ওই বাড়িতে চলে আসলাম। তারপরে আম্মু মানে আমার শাশুড়ি, তারপরে আমার হাজব্যান্ড সবাই মিলে ভাইয়ার সাথে কথা বললো যে ভাবিকে নিয়ে যাইতে এত বছর হয়ে যেতেছে, বাচ্চা কাচ্চা হইতেছে না, হয়তো দুজন একসাথে থাকলে হইব, এরকম বোঝানোর পরে আমার ভাসুরও রাজি হইল, সে আমার আহ যাকে তারপরে তার সাথে করে বিদেশ নিয়ে গেল। আর আমি আমার হাজবেন্ডের সাথে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বিয়ের এখন দশ বছর বয়স হয়ে গেছে, আমার যা বিদেশ গেছে প্রায় পাঁচ ছয় বছর, চার পাঁচ বছর হয়ে গেছে, এখন অবধি তার মানে কোনো সন্তান তার এখনো হয় নাই। মাঝে মাঝে আমার খুব গিলটি ফিল হয়, কেন তাকে আমি এই ধরনের কথাগুলো বলছিলাম, হয়তো ওই দিনের কথাটা না বললে এরকম হইতো না। কিন্তু সে কখনো বলে না, তার সাথে আমার আর কখনো কথা হয় না, আমি তার সাথে কখনো কথা বলি না। সে তারা দুজনের বাংলাদেশেও আসে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার একটা মেয়ে আছে এখন, একটা ছেলে একটা মেয়ে নিয়ে আমি আমার হাজবেন্ডের সংসারে খুবই ভালো আছি। তো কেমন লাগলো স্টোরিটা অবশ্যই লাইক কমেন্ট করে সবাই জানাবেন। আপনাদের মতামতের উপরেই আমার মানে এত পরিশ্রম করে ভিডিওটা বানানো সফল হবে। আর যাদের ভালো লাগে নাই ভাই তারা গালি টালি দিয়েন না, আর যাদের ভালো লাগছে গল্পটা ধৈর্য ধরে এই পর্যন্ত শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি চান আপনাদেরও এরকম ধরনের কোনো স্টোরি আমি আপনাদের সাথে অডিয়েন্সদের সাথে শেয়ার করতে চাই বা আপনাদের গল্পটা নিয়ে আমি একটা ভিডিও বানাই, তাহলে অবশ্যই মেসেঞ্জারে আমাকে ভিডিওটা লিখে পাঠাবেন। ধন্যবাদ।